একটা ইটে আপনি খালি ফেলে দিবেন, উনি একে মুঠ ইটে উনি একলাই ফেলে দিবি। কত কনের বা এক ইটে খালি কাজ করে একটা ফেলে দিবেন, উনি তখন কবি না, ই তখন আমাকে ঠেলা দিতেছে, আমি ওকে ঠেলা দেবো। ঠেলা দিতে দিতে একবারে এক নম্বর চলে গেছে। হুজুর কথা কোন না আপনি? গুণা মাপ ওইরকম হয়, সোয়াব ওইরকম হয়। একটা বংশের যদি কেউ একটা সোয়াব কামাই করে, পুরো বংশের যত মানুষ ইমানদার আছে সবার কবর চলে যায়। ওই ইটের লাগান পাগল। আর গুল্লু গরিব মানুষের বেটা মুলি মানে, আর ধনী মানুষ চেয়ারম্যান এমপি ওরকে বেটা কেজি দিয়ে বেজি বানাতে। বাইশ বছর লেখাপড়া শিখে গেলে হাঁস ধরিচ্ছে আর খাচ্ছে। আর আমাকে বলছে হুজুর তোমাকে এত টাকা লাগা, তখন ওই মোতাল্লি করছে তুমি জানো কত লাখ টাকা খরচ হবে, তোমার লাগান বেতন হবে গে? কোথায় আপনি দৈনিক না কন খুব বরকত, তা আমার সমান বেতন হলে আপনার অসুবিধা কি? তুমি আমার বেতন বাড়াও না, বেটার বেতন কমে দিচ্ছে ওকা করো গা। আর চাকরি হচ্ছে না আমি বেতন দেবো, আমি না খালি আল্লাহ করছি তাই তুই গাও জ্বালা। আর আমি যে দশ বছর ইমামতি করছি, বউকে একটা প্যারাশুটের তেলে সিটি দিবার কিনে পারলো না, একটা ভালো মেক্সি দেওয়ার পারলো না, ভালো বাটা স্যান্ডেল দেওয়ার পারলো না, কত কষ্ট করে উকা মাতালে ঘুরছে। তার আমি সাতাশ তারিখে দুই টাকা দিচ্ছ, আর পনেরো দিন ভোট ফুরে গেছে, আমি গেছি বাড়ি ঝাড়ি মারছে, তুমি মাঝে মাঝে ইফতার করছো এত বোট আর কুচের ঘর শরবত খাচ্ছ, আমার আজ কয়দিনের বোট ফুরে গেছে, শরবত খাওয়ার গুণ নাই, তুমি ফাজলামো করছো, এলে দিয়ে দাও। করছে না রে সাতাশ তারিখে তার আমি শেষ হলে টাকা দিবি রে। এই বইয়ের ধারি খাওয়া দা ওই তারাবিদ নেমত করছে। চব্বিশের রাত্রে কতরের রাত পঁচিশ পড়ে গেছে, ওই নিয়মত করে ছুরা কারাত ওই শেষ দাঁত গেছে, তখন কি সোবাহানা রব্বেল আল্লাহর মুখত আসবে? ওই খালি কবি বোট না কুশারের গোড়, বোট না কুশারের গোড়, কথা কয় না রে কথা। হ্যাঁ, সবার বগা আহার করে খালে আরো মিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোনবা দিয়ার ফাদের ফান দে রিয়া বগা কান্দে রে। সেপ্টেম্বরের পয়লা থেকে সভা শুরু হবে। আমাকে যদি খালি পনেরো দিন চা খেলে রেস্টে হয় সরকার, খালি মুখে গান কমো, বাংলাদেশের টেলিভিশন যদি আমাকে দেয়, মোটটা মেয়ে মানুষের তরকারি করতে হাত কাটে দেবে। আজ গেল রাত্রি তিনটের সময় পাবনা চাট মারতে যাচ্ছি, ফজর নামাজ পড়ে বেটার বগলে অবসর গেছি ওই তার বেদ ঘাট। আমার এক বেটার বউ শপথ হলো আজ, আমার ভোট ছিল কেন্দ্রীয় সুরাট নির্বাচন, ভোট টোট দিয়ে আবার উপজেলা অ্যাকাউন্টেন্ট অফিসার আমাকে ফোন দিল যে হুজুর আমার বাড়িতে না আসাই লাগবে। সেটি আবার ঘুরে আসে, এই যে বাড়িতে এসে দেখি যে মানুষ দুই তিন গ্রুপ বসে আছে। আমি কোনো ডেট নাই, তোরা বাড়া বাড়া সভা করে কি করবো? সবার যারা দাওয়াত দেয় এরা বারো আনা লোক নামাজ পড় না।
মসজিদের মুয়াজ্জিনের বেটা বেনামাজি, ইমামের বেটা বেনামাজি, বক্তার বেটা গাঁজা খায়। বুড়ো মানুষ বিশ বছরের মসজিদে আজান দেয়, ওরা আজান শুনে দুনিয়ার মানুষ মসজিদে আসে, আর মুয়াজ্জিনের বেটা জুম্মা দেয় না। কি ইমামতি করছি, লিদের বেটা ভালো বানান নাই, ওই সল্লুল্লাহ দিচ্ছে, তোর বাটা বাটা ভিতর। এই মাদ্রাসার হুজুরগুলা মানুষের বেটা পড়াচ্ছে খেগিন্দা মাদ্রাসার, অথচ ওই মাদ্রাসার কমিটির লোক যারা সভাপতি, এর কি একটা বেটা পড়ে না, একটা বেটা পড়ে না। ওই খালি নেতাগিরি করার জন্য ওই মাদ্রাসার সভাপতি হয়, খালি জ্ঞানদাম মারাচ্ছে। ওই ওই মাদ্রাসাতে আমি সভা করে গেছি গত দুই বছর আগে, আমাকে ওই জায়গা দিয়েছে এই মাদ্রাসার উত্তর এই বাঁয়ের ধারের রুমত। শালা কুত্তা কি বদমাইশ বারে, ওই মাদ্রাসাতে পেশাব করছে। কেন কি রে, ওই তুমি আছে, ওই যে সাক্ষী আছে, ওই যে ওই যে আছে। তখন আমি চিন্তা করলাম, আল্লাহ কোরআনের মাদ্রাসায় কুত্তা এসে পেশাব করলো, এটা কোন গজবের লক্ষণ? কেন সত্যি লাই অক দেখাচ্ছি, আমি অক দেখাচ্ছি, এলে কোনো একবার অরিজিনাল কথা বলছি। তার মানে আমরা যে তোরের মুসলমান, যে তোরের মাদ্রাসা, আল্লাহ কিন্তু তোর এগুলো দিয়ে কিছু হচ্ছে না। তুই আগে ইসলাম কায়েম কর, মাদ্রাসা সরকার বেতন দিবি। তুই ইসলাম কায়েম কর, মসজিদ সরকার বেতন দিবি। এদেশে চুরি হবে না, জানা হবে না, দুর্নীতি হবে না, ঘুষ থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কোরআন দিয়ে দেশ চললে পৃথিবী শান্তিতে ভরে যাবে। জোরে কর আল্লাহু আকবার। বেজার হলেন? হ্যাঁ, কল দে জীবন শেষ করে দিই মানা, কব্বরের মধ্যে গেলে কিছু কাটাবে না, আউ করার টাইম নেই। ফেরেস্তা যাবে, আযাবের ফেরেস্তা সুরা হাতি দিয়ে আছে, হাতুর লিবি লোহার হাতুর দিয়ে খালি কানতে পিটবি। তোর ফেরেস্তা, ফেরেস্তার চোখও নেই কানও নেই, ওই খালি সমানে পিটিচ্ছে। তখন ই সিগড়ে মরছে কে ভাই পিটিচ্ছু কে? তখন গাইবে আওয়াজ হবি পিটবো না মানে, তুই যত কোরআনের বক্তৃতা শুনেছু কান দিয়ে, তুই একটা কাম করিসনি, সেই তোর কানেরই দোষ। এ কানত পিটলে কোনো যাতা লাগা লাগে না, এত গোস্ত নাই, এ কুচকুচি হাড্ডি, কানত একটা চর মারলে কান দিয়ে ওই যে ফেরাউন চর মারছিল মুসা আলাইহিস সালাম, কালা সোলের চর দিয়ে ফেরাউন দপকে গেছিল। আসিয়া করছে, আসিয়া ছুরি লিয়ে তো ই বোধ হয় মুসারে এত আর জোর কে, কইছে তোমার মাথা খারাপ, ওই কালা সোলের কি জোর? কিন্তু আল্লাহ কথা তুমি এখন মুসাক চুমা খাবি, অতএব ওই কাফেরের মুখ যেন নবীর গালত না লাগে। তখন এইভাবে এইভাবে লিয়ে আসে ফেরাউন কোলত ওই মুসা, চেহারা কি সে নবী চেহারা, হাত পা বেলালে লাগান নুরানি চেহারা, নবীর চেহারা বুঝতে পারেন নে, শোল নাই হাত করে মানুষ লিয়ে আদর করছে। আসিয়া যখন বাথরুমে গেছে তখন ওই না এদিক ওদিক দেখে না শোল তো আমার নাই, না চুমা খাই রে। তখন আল্লাহ কোথায় আরে এক যদি চুমা খায় তাহলে আমার ইজ্জত যাবি। তখন আল্লাহ কয়, জিবরাইল দৌড় মার, মার দৌড়।
জিবরাইলের কথা যে তুই যা ওই মানে এইভাবে এই দিক দিয়ে মাথায় হাত থাকে, তাহলে ডান হাত মুসার এইভাবে নাই, তখন জিবরাইল কথা তুই যা মুসার ডান হাতের তলে হাত দেবো, যখন দেখবো যে চুমা দিবি দিবি ভাব, তখন এমন চর মারবো ওর কান দিয়ে লালি বার হালায়। আল্লাহু আকবার! সে আল্লাহ আছে, খালি একটা ঠোকা দিবি আউট। কে মাস্টার
না দোয়া করেন, আমার তো তিন সাল ফার্স্ট প্লেস আছে মাদ্রাসা দারিগ্রাম, নন্দীগ্রাম ধুনট আর শেখ মধ্যে ফার্স্ট।
কথা বলেন না, ঠিকই আছে, ফার্স্ট আছে, কিন্তু ইসলাম সবাই মিলে কায়েম করলে আরো ফার্স্ট হবে। এখন আমরা বুঝিচ্ছি যে যেভাবে আছি ওদের এইভাবে চললে হবে না। কবরের ভেতর তিনটা প্রশ্ন হবে, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা। আর একটা প্রশ্ন হবে, এটা হচ্ছে ফোর সাবজেক্ট, যদি আপনি চিনবার পারেন তাহলে তিনটেরই রেজাল্ট হ্যাঁ বোধ হয়ে যাবে। এখন যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, তুমি কাকে রব বলছিলে? ফেরাউন তো বলছিল আনা রব্বুকুমুল আলা, তাহলে দুনিয়ায় তারা শাসন করছিল আইন তৈরি করে, ইও রব। তুই রব ওই সময় আল্লাহর আইন মানছিল না ফেরাউন ওই তাগুতি শক্তির রবের আইন মানছিল? এটা এক রাজনৈতিক প্রশ্ন। দুই নম্বর ওমা দিনুকা, তোর জীবন ব্যবস্থা কী ছিল, কয় দফায় ছিল? বহু দফার তো দুই শাসন মানুষু, কিন্তু আল্লাহর দফা কয়টা তুই জানিস? কোথায় কয় দফা? তোর কোথায় কি আল্লাহ কোরআনত কত সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতায় দাও, চারটা আইন চালু করবে, দফা চারটা, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, অন্যায়ের বারণ করবে, ন্যায়ের আদেশ করবে। এই চারটা কাজ যদি করো, এটা কোনো দেশে কাজ নয়, আমি আল্লাহ আমার পক্ষ থেকে বড় ধরনের আদেশ। আল্লাহ আদেশ দিছে নামাজ কায়েম করা সরকারক। আর আমরা তবলিগ, জামাত, পীর, মাদ্রাসার হুজুররা, মসজিদের ইমামরা চোখের পানি লাখের থেকে একখান করে দোয়া করি, আল্লাহ আল্লাহ নামাজি বানা দে। দেখা যায় মোতাল্লি নামাজ পড়ে না। হ্যাঁ, এলে কি এলে দোয়ার কাম বাজেনি? আইন করে নামাজ কায়েম করবে, একশো কোটি বছর বক্তৃতা দিতে না হবে, পাঁচ মিনিটে আইন কাম করলে তার চার গুণ কাম হবে। একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য যদি ডিশের লাইনে B T V, N T V, S T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে যদি দেখানো হতো, একটা চোরের হাত কাটার দৃশ্য। এই দেশে গরু হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে স্যান্ডেল চুরি হতো না। তা না করে কোথায় চুরি করবেন না, কথা কয় না রে, কেন চুরি করবেন না? সুদ ধরে করলে চুরি বন্ধ হবে? আইন করা লেগে মানে না, খালি হাত কাটার আইন করবে কখন? খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মানুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, মেয়ে হোক পুরুষ হোক, আল্লাহ বলেছেন হাতের কবজি কেটে দাও। একটা চোর যদি হাতের কবজি কাটে দেয়, ওই শ্বশুর বাড়ি যেতে কোন সময় হাত বার করবে না, খালি পকেটের মধ্যে ঢুকিলে দেবি। মানে এই খেলে কাটিছে, এই হাত দিয়ে তো চুরি করে, এই খেলে কাটবে, এই লাঠি লিয়ে যদি বাইরে ইনকে যায় তাহলে মানুষ কবি এ শালা চোর রে, তাই তো না হাত কাটতে ভয়ে ওই পকেটের মধ্যে হাত লিয়ে ঘুরবি। এই কথা কয়, একটা চোর হবে না, একটা চুরি হবে না বাংলাদেশ, একটা চুরি হবে না। তো আমরা এই আইনগুলা সবচেয়ে জরুরি। নামাজের আগে আইন, রোজার আগে আইন, ডুফের আগে আইন। হ্যাঁ, প্রত্যেকটা মসজিদে শুক্রবারে খুতবা হয়, হয় না? এই রাজত্বের উপর আরবিতে বক্তৃতা দেয়। এত বড় রাজনীতি পৃথিবীর কোনো সবাত হয় না। আল্লাহ রসুলের একটা হাদিস খুতবাতুল হাকামের সানি খুতবাত আল্লাহর নবী বলেছেন, আশরাফ আলী থানভী আজ থেকে একশো দশ বছর আগে খুতবা লিখেছেন। ওই খুতবাতে লক্ষ লক্ষ নবীর হাদিস, তার ভিতরে একটা হাদিস নির্বাচন করে খুতবাতুল হাকাম সানি খুতবা আল্লাহর বান্দা আশরাফ আলী থানভী লিখেছেন। আল্লাহর নবী বলেছেন, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহে ফিল আরদে আহানা হুল্লাহ। মাসে পাঁচবার, বছরে বাহান্ন বার, আর চুয়ান্ন বছরে বাংলাদেশে প্রত্যেকটা মসজিদে দুই কোটি আট লাখ বার পড়া হচ্ছে এটা, কিন্তু সমাজের কোনো পরিবর্তন হয় না। কারণ ইমাম আর অর্থ পারে না, গাঁজাখড়ি করে খালি সোবান আল্লাহ খায়, টাকা নিয়ে এসে খায়, তোর বাটাম ফাটাবি।
ঠিক।
আল্লাহর নবী বলেছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। ধরে কোন আল্লাহু আকবার। কোরআনের আইন ছাড়া ন্যায়পরায়ণ শাসক কায়েম করা সম্ভব নয়। কার কথা? হযরত উমর ফারুক কোরআন দিয়ে পৃথিবী দশ বছর শাসন করেছেন, অর্ধেকটা পৃথিবী। আল্লাহর নবী উমর ফারুক, উমর ফারুক রসুলের সাহাবী, আল্লাহর নবীর যে সাহাবী তৈরি করেছিলেন, দশ বছর ইমামতি করার পর অর্ধেকটা পৃথিবীর রাজত্ব করার শক্তি আল্লাহ দিয়েছিলেন। এই মানুষটা যখন প্রেসিডেন্ট হলেন, রাতের অন্ধকারে ঘোরাঘুরি করছেন, ঘুরতে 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 দেখা যায় একটা ঝুপড়ির ভেতর টিম টিম করে আলো জ্বলে। আল্লাহর নবীর সাহাবী উমর ফারুক আমিরুল মুমিনিন একা একা রাস্তায় চলছেন। জোরে কোন আল্লাহু আকবার।
একা একা রাস্তায় যায়, সামনের দিকে এক পা দুপা করে অগ্রসর হয়, দেখে আলোটা নিকটবর্তী হয়ে গেল। হঠাৎ করে উনি আলোর কাছে দাঁড়িয়ে গেলেন। ভেতর থেকে আওয়াজ আসলো, কে যেন চিৎকার করতেছে যন্ত্রণায়। একজন নারী জাতি আর একজন যুবক মানুষ কান্নাকাটি করছেন। ওমর ফারুক একটু শোনার পর বললেন, রে ঝুপড়ির মালিক, তোমাদের ঘরের ভেতর কি হয়েছে? ও পথিক, আমাদের যে কষ্ট তোমার শুনে লাভ হবে না, তোমার কাজে তুমি যাও, আমরা বড় বিপদে আছি। ওমর ফারুক পরিচয় দেওয়া নাই, শুধু বললেন, বাবা কি কষ্ট পাচ্ছ আমাকে একটু বলো না, আমি যদি তোমাদের একটু হেল্প করতে পারি। যুবক বলে, রে পথিক, আমার স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, নর্মালে প্রসব করার যে পদ্ধতি, এখানে কোনো নারী জাতি নাই, শুধু আমি তার জামাই আর আমার স্ত্রী আছে, এই দুইজনের অবস্থা। আমার স্ত্রী ব্যথায় কাঁদে, আমি উপকার করতে পারি না, আমিও তার সাথে কাঁদি। অর্ধেকটা পৃথিবীর বাদশা, যে মানুষটা রাস্তা দিয়ে হেঁটে গেলে চল্লিশ দিন শয়তান হাঁটেনি, আর আমরা হেঁটে গেলে বিলে উঠে শুয়ে থাকে, তুই না পাও দিয়ে আমার কাউটি বেঁধে দা। আহা ইস। আল্লাহর নবীর সাহাবী উমার ফারুক শোনা মাত্রই আর দেরি করলেন না, যুবকরি তুমি একটু অপেক্ষা করো। বলি দৌড় দৌড়ে গিয়া বাড়ির দরজায় গিয়ে ডাক দিলেন, আব্দুর রহমানের মা ওঠো ওঠো, তাড়াহুড়ো করে ওঠো। ওনার স্ত্রী বললেন, কি হয়েছে আমিরুল মুমিনিন, এত কড়া ডাক কেন, কি হয়েছে? বলে, জান্নাত যদি কিনতে চাও আমার সাথে তুমি চলো। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী আমিরুল মুমিনিন, অর্ধেকটা পৃথিবীর বাদশা, জান্নাতের জন্য আপনি রাত্রে হান হান করে ঘুরতেছেন, আপনি কেন কিনতে পারলেন না, আমাকে কেন বলেন? উমার ফারুক বললেন, প্রাণের স্ত্রী, আজকে যে জান্নাত আল্লাহ বিক্রয় দেবেন, এই জান্নাত পুরুষের জন্য নয়, এটা নারীদের জন্য। উনি বললেন, বুঝতে পারলাম না ঘটনাটা কি। উনি বললেন, ওই যে চলো ঝুপড়ির ভেতরে একটা যুবতী প্রসব বেদনা উঠেছে, স্বামী তার চিৎকার করে, ওই নারীও চিৎকার করে, হেল্প করার কেউ নাই, চলো না কিছু শুকনা পুরাতন নতুন কাপড় নাও, আমি বাইতুল মাল থেকে একটু খুরমা, একটু গম, একটু আটা নিয়ে, জয়তনের তেল নিয়ে যাই, চলো না ওই জায়গায় গিয়ে যত তাড়াতাড়ি তুমি পৌঁছবে, ডেলিভারি কাজ যদি সম্পন্ন করতে পারো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে।
সব রেডি, রাস্তা দিয়ে যাচ্ছে। যাতে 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 মাঝপথে গিয়ে বললেন, পানের স্ত্রী, তোমার কাছে একটা অনুরোধ। বলে কি অনুরোধ? খবরদার, তুমি যে আমিরুল মুমিনিন উমার ফারুকের স্ত্রী, ওই ওই ইহুদিকে যেন না বলা হয় আমি যে আমিরুল মুমিনিন, তুমি খবরদার করবে না। আর আমাদের দেশের নেতারা চার হাত ইটে পারে ওটি নেম প্লেট দিছে অমুক নেতার সৌজন্যে। একটা এক কিলো রাস্তা পাঁচবার এমপি নির্বাচন আছে, তাও হয়নি। কথা কয় না রে। আর ওটি যাচ্ছে দুপুরাত্রের ভোগ লিয়ে ডেলিভারির কেসে স্ত্রী মানা করেছে, খবরদার আমার কথা কইস না। এক হাজি হজ করেছে আমাকে রোডকে, তোর নাম লিখতে আলহাজ লেখেনি, কি খেপা খেপা, মানে আমি বাঁচি না পারে। ওই জুম্মাতে বৈঠক করে গেছে, তোর নাম ওই ওই লিখতেছে, নাম লিখতে খালি আশরাফ ইসলাম। কোথায় কে তুই এটা লিখলো, আমি তো দেড় লাখ টাকা দিয়ে হজ কর না, ওরা বাদ দিয়েছো গে না। নামের কি ফুটে নিয়া, মরে গেলে তোর নাম ধরবে না, খালি কবি যে লাশ লাশ সব ফাঁস। উমার ফারুক রাস্তা দিয়ে যায়, পানের স্ত্রীকে বলে, খবরদার, তুমি যে আমিরুল মোমেনিনের স্ত্রী পরিচয় দেবা না। ঠিক আছে, দেব না। আস্তে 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 যেতে যেতে ওই বেদুইনের বাড়ির দরজার কাছে পৌঁছে গেছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে যুবক, রে যুবক, তুমি বাড়ি থেকে বের হয়ে আসো, আমি তোমার জন্য একটা হেল্প করার একটা মানুষ নিয়ে এসেছি, সাহায্য করবে, তুমি বাড়ি থেকে বের হয়ে আসো। হাতে লাইট নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই, তখন অন্ধকার দেশ, এত অন্ধকার, চাঁদের আলো আর তারকার আলো ছাড়া কিছু দেখা যায় না। উমার ফারুকের কথা শুনে বেদুইন চলে আসলো। উমার ফারুকের স্ত্রী দরজা দিয়ে ঢুকলেন। উমার ফারুক ওই বেদুইনের কাছ থেকে একটু দূরে গিয়ে দাঁড়ালেন, যাতে সে তাকে দেখতে না পায়। আল্লাহু আকবার। শুকনা শাকনা মানুষ উমার ফারুক, এত শক্তি হিম্মত, দাঁড়িয়ে আছে দূরে গিয়া। আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী বেদুইনের স্ত্রীর কাছে যাওয়ার পর দেখে তীব্র ব্যথা শুরু হয়ে গেছে। তার শিক্ষিতা হাতের স্পর্শে সন্তান ডেলিভারি হলো, একটা পুত্র সন্তান চাঁদের মতো ফটফটে ধরে কোন আল্লাহু আকবার। এই সন্তানের চেহারা দেখেই আমিরুল মুমিনের স্ত্রী আবেগ ভরে ওই কথাটা ভুলে গিয়েছে। এখন স্ত্রী বলছেন, ওগো বেদুইন, ও বেদুইন, তুমি খলিফাকে সংবাদ দাও, তুমি খলিফাকে সংবাদ দাও, তোমার স্ত্রীর গর্ভ থেকে পুত্র সন্তান জন্ম নিয়েছে।
ওই কথা ভুলে গেছে। সন্তানের চেহারা দেখলে একটা শোল যদি ভালো দেখে সমাজে, তাজা তুজে ফর্সা, ওজন ভালো, সিমসাম স্বাস্থ্য, কালাচল হলে বাইরে কাজকার মেয়ে এমন সকলি কয় বুয়ান হামাক দে তো কলদলি রে, কয় না? আর ওখানে পোকা কাটা হলে তামান দিনে হাগি আর মতে কয় ওগুলা হয় দেবে না। একবারে নিয়েছে, দেখে তার জন্য কি সন্তান, খবর দাও আমিরুল মোমিন, খবর দাও। এই কথা বলার সাথে সাথেই আমিরুল মোমিনের কথা মনে পড়ার সাথে সাথেই বেদুইনের হার্টবিট বেড়ে গেছে। হাই সর্বনাশ, এই মক্কা মদিনার আমিরুল মোমিনিন অর্ধেকটা পৃথিবীর বাদশা তো উমার। উমার কোন উমার, কোন আমির, কাকে খবর দেব? চোখে তো পড়ে না, অন্ধকার। বেদুইন বলছে, আমিরুল মোমিনিন কোথায় আপনি? আমার স্ত্রীর গর্ভ থেকে পুত্র সন্তান জন্ম নিয়েছে। ভাই বিশেষ করে দেবো নাকি? আপনারা আসেন না, টাকা দেওয়া লাগবে তা। কত বাজে ভাই? কি হায় ডাকাতি রে। আমার ভাইরা, উমার ফারুক খেজুরের গাছের নিচে থেকে বলতেছে, আমি এখানে। সুবহানাল্লাহ। কই বেদুইন উমার ফারুকের কাছে গিয়া মুখের কাছে মুখ লাগায় দেখে সত্যি বাস্তবিক উমার ফারুক পায়ের উপর লুটিয়ে পড়ে। ওই বেদুইন বলতেছে, ও আমিরুল মোমিনিন, ভুল করেছি, গভীর রাত্রিতে প্রতীক ভেবে আপনাকে খবর দেওয়া আমি ভুল করেছি, আমাকে মাফ করিন, এ অপরাধ থেকে আমি বোধহয় আর মুক্তি পাবো না। যখন রোনাদারি করে পায়ের উপর পরে কাঁদতেছে, উমার ফারুক তাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, রে বেদুইন, এটা আমার কাজ না, এটা নবীর শিক্ষা, নবীর শিক্ষা, ইসলামের শিক্ষা। তুমি জানো না কোনো জাতি বলে হিংসা নাই, ঘৃণা নাই, কোনো রকমের অহংকার নাই। নবী যা বলেছেন আমি তাই শিখেছি, এই জন্যে তোমাকে ইসলাম দিয়া খেদমত করতে পেরেছি। তখন বেদুইন বলছে, আমিরুল মোমিনিন, আর যাব না পিতামাতার কাছে পরামর্শ নেওয়ার জন্য, যাব না ভাই ভাগ্যের কাছে পরামর্শ নেওয়ার জন্য, যাব না সন্তান দেখব না, স্ত্রী দেখব না। আমি বুঝতে পেরেছি ইসলাম কারে করে, কারে বলে, দিন কারে বলে, নবীর আদর্শ কারে বলে, আজকে দিব্যি চোখে দেখতে পেলাম। আর যাব না কোথাও, আপনি হাতটা বেরিয়ে দেন, আপনার হাতে হাত দেয়া কালেমা পড়ে ঈমান আনবো, মুসলমান হয়ে যাব। জোরে কন্যা মারহাবা।
আদর্শ দিয়ে ইসলাম গ্রহণ হচ্ছে। ইসলাম আসলে কারু ক্ষতি হবে না। ক্ষতি হবে ভাই? তা আমরা না চাচ্ছি খালি ইসলাম পাঁচটা বছরের জন্য পত্তন নেব। পত্তন জমি কেউ নিলে কি পরে টাকা ফেরত দেওয়া লাগা? মনে করেন আমি পাঁচ বিঘা জমি পত্তন থনো এক লাখ টাকা দিয়ে খায়া শোধ, আর যদি কট নিই তাহলে টাকা ফেরত দেওয়া লিখবি। আমরা বাংলাদেশ কট লিবার চাচ্ছি না, খালি পাঁচ বছরের জন্য পত্তন এটা খায়া দেবো, তোর যদি ভালো লাগে আবার দিস পত্তন, না লাগে তোরা আবার তালাক, টেনশন নেই। হ্যাঁ ভাইরা মা, ইসলাম যে ইসলাম মদিনাত আল্লাহ রসুল কায়েম করে সেই ইসলাম কোরআনত আছে, কিন্তু রাজত্ব চালানোর যোগ্য লোক নাই দেখে এটা কায়েম হচ্ছে না। কোরআনের মোট আইন আছে, খালি জল জল করে যে কথাগুলো আছে কিয়ামত পর্যন্ত বক্তৃতা করলে এক পৃষ্ঠার বক্তৃতা ফুরাবো না। কোরআন এত বড় দামি কিতাব, কিন্তু এই কোরআন বুঝলো না, কেউ বুঝলো না। হাফেজারা মুখস্থ করায়, ওরা অর্থ পড়ে না, ওরা খালি পান খাবি, মাথার টুপি দিয়ে ঘুরবি। তখন না লাভটা কি? ও ওই যে হাফেজ, এই যে একটা নিমে দিকের হাফেজ, আমার থানার থানাতে বাড়ি, তালগোসি বাড়ি, দেড় লাখ টাকা বেতন হবে, আর নি কমতা যোগ্যতা লয় আর হ্যাঁ সেই রকম মুখের চাপা। এই যদি বক্তা হয় এর বেতন হবে দুই লাখ টাকা। কে কে হুজুর? ইসলাম কায়েম হলে শেষ, আপনার সব অশান্তি শেষ। আল্লাহ আকবার। আল্লাহ কোরআনে বলছেন লা ফাতাহানা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল, আর জমিন আর আসমানের বরকতের দরজা তখনই আল্লাহ খুলে দিবি যদি তোমরা আমাকে ভয় করার আইন কায়েম করো। জাকাত আসবি, চামড়ার টাকা আসবি। এই যে ইসলাম ক্ষমতাত গেলে চামড়ার দাম বাড়িয়ে দেওয়া হবে, গরিব মানুষ টাকা পাবি। ইসলাম ক্ষমতাত নাই দেখে চামড়ার দুর্নীতি করে এমনভাবে দুর্নীতি করছে তিনশো টাকাও দাম কয় না।